Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ঘড়িতে সকাল ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য অনেক কাজ থাকে, ঘর মোছা আর বাইরেরও অনেক কাজ থাকে, তার জন্য অনেকটাই সকাল সকাল উঠে পড়েছি। তা উঠে উপরের ঘরগুলো সব ঝাড় দিয়ে মোছা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যেহেতু ঘুমাচ্ছিল, ওই জন্য ওর বিছনাটা তোলা হয়নি, তা উনি এখন নিচে চলে গেল। আর আমি এখন বিছনাটা রেডি করে তারপর নিজে ফ্রেশ হব, তারপর নিচে যাব। তো দেখো তারপর নিচে চলে এসেছি আর বাইরের যা বাসি কাজকর্ম ছিল সব সেরে নিয়েছি, নিয়ে এখন সকলের জন্য চা বসিয়ে দিয়েছি। তো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ দেরি হয়ে যাচ্ছে। তো কাজ বাজ সেরে চা খেয়ে এখন সকালে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো সকালে রান্না প্রথমে না কি করব বুঝতেই পারছি না। তা আগের দিন বাজার থেকে মূলো নিয়ে এসেছিলো, তো সেটাই রান্না করছি। তা প্রথমে আগে মূলো দিয়ে বেগুন দিয়ে মানে পাঁচ মিশালি একটা সবজি বানিয়ে দিচ্ছি, আর এর মধ্যে ভাতটাও আমার হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আগে মানে এটা দিয়ে বানিয়ে খেতে দেব, তারপর আমি অন্য কিছু রান্না করব। আর যেহেতু উনি মূলোটা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য আগেই সবজিটা রান্না করে নিচ্ছি। তো এটা হয়েও গেছে, এখন নামিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেব। তারপর আমি ডাল রান্না করব, আর দেখি কি করি, এখনও বুঝতে পারছি না কি করব। তো দেখো তার মধ্যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর উনি খাওয়া দাওয়া করে বেরিয়েও গেছে। আর এখন এই যে ডাল বসিয়ে দিচ্ছি, আর এক কোটো ডাল খালি হয়ে গেছে দেখতে দেখতে। তো অল্প করেই একটু মুসুরির ডাল করব আর আলু ভাজা করব, যেহেতু সবজিটা সোনা খায় না, ওর জন্য আলু ভাজা করব। আর আজকে না অনেকটাই কাজ, ওই জন্য টিফিনে ওর ভাতই দিয়ে দেবো আলু ভাজা দিয়ে, আর কিছুই দেব না।
কি বলতো, যেদিন যেমন সেদিন তেমনই করতে হয়, আমি পেরে উঠি না, কারণ এমনিতেই জয়েন্ট ফ্যামিলি আর তার উপরে নিজেকেই সব কিছু সামলাতে হয়। মানে মানুষ অনেক কিন্তু কাজের মানুষ কম। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি কাঁচা ধোয়া করতে। আর এর মধ্যে ট্যাপে জলও দিয়ে দিয়েছিল, কিন্তু ভরার সময় পাইনি, মা তাড়াতাড়ি করে এই যে ভরে রেখেছে সব পাত্রে পাত্রে। আর উনি যেহেতু রেস্টেই থাকে ওই জন্য উনি এগুলোই করে বেশিরভাগ দিন। তো কাঁচা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে, তা আমি এখন রেখে দেব, দিয়ে নিচের ঘরটা মুছে তারপর যাব ছাদে মেলতে। আর এটা দেখো, এটা আগের দিন বানিয়েছিলাম ব্যাংকে, মানে প্রসাদের ঢাকার জন্য যেটা বলে আর কি। তো সেটা এখন একটু ধুয়ে দিচ্ছি, কারণ সামনেই শনিবারের দিন বড় ঠাকুরের পুজো করব, তার জন্য এটাই ব্যবহার করব প্রথমে। তো তারপর আর তোমাদের সাথে মানে শেয়ার করা হয়নি, ঘরের কাজগুলো এর মধ্যে হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর এই দুটো দিন না ভীষণ রোদ দিচ্ছে, যেমন রোদ তেমন গরম দিচ্ছে। তো এদিকে তাড়াহুড়ো করছি, সোনা আবার স্কুলে যাবে, ওকে খাইয়ে দিতে হবে, ও ওদিকে স্নান করে রেডি হচ্ছে। তো এর মধ্যে তোমাদের দাদাভাই আবার তেলাপিয়া মাছ পাঠিয়েছে, এই যে। তো তেলাপিয়া মাছ সোনার জন্য একটা ভাজা করে দিচ্ছি, আর ডালের সাথে খেয়ে যাবে, আর আলু ভাজা দিয়ে ভাত নিয়ে যাবে, যেহেতু আজকে সময় পাইনি। তো ওর মধ্যে সোনাও রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া করে এর মধ্যে স্কুলে চলে গেছে। তারপর আমি ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার অনেক বাসন, আর সকাল থেকে সময় পাইনি, তো বাসন মেজে ওদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি খাইনি, এখন স্নান করতে যাচ্ছি। তো স্নান করে এখন চলে এসেছি। তা ওদিকের আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর বৃহস্পতিবার না আমরা না খেয়ে উপোস থেকেই পুজোটা দিই, সে যত বেলাই হোক না কেন। তো সমস্ত কাজকর্ম সব কমপ্লিট, শুধু দুপুরে রান্না রয়েছে। তো এখন এই যে রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। আর অনেকটাই টাইম লেগে যায় বৃহস্পতিবার যেহেতু। তো মাঝে মাঝে না ভীষণ কান্না পেয়ে যায়, তার কারণ এত কাজ না মানে পেরে উঠি না, কষ্ট হয়ে যায়। তা সে কথা তো কারোর সাথে বলতেও পারি না, ওই জন্য কান্না পেয়ে যায়। মনে হয় দরজা জানলা বন্ধ করে একটু কেঁদে নিই। যেহেতু তোমরা কম বেশি যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে জয়েন্ট ফ্যামিলি হলে কত কাজ থাকে, মানে তিন বেলা রান্না করা, বাসন মাজা, কাঁচা ধোয়া তো রোজকার, তার উপরে বাড়তি ঝামেলা রয়েছে, সোনাকে খাইয়ে দিতে হয়, স্কুলে যাওয়ার সময় তাড়া লেগে যায়, তারপর স্কুল থেকে আসলে দেরি হয়ে যায়, ওই জন্য আবার খাইয়ে দিতে হয়।
তো আমার বোঝার মতো না কেউই নেই সত্যি কথা বলতে। তা তোমাদের সঙ্গে আজকে একটা কথা শেয়ার করেই ফেললাম, যেহেতু তোমরা আমার কাছের মানুষ ওই জন্য সব কথা শেয়ার করতে পারি না, তাও আজকে কিছুটা শেয়ার করলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে পাঁচালিটা পরবো। বৃহস্পতিবারের দিন প্রতি মানে প্রতি বৃহস্পতিবারের দিন পাঁচালিটা পরি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে পাঁচালি পরে। তো এখন না এগারোটার বেশি বাজে, তো এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে দশ মিনিট রেস্ট নিয়েছি, আর দুপুরে রান্না আর পেরে উঠছি না। মাকে বললাম তুমি এক ভাগে করো মাছের তরকারি আর ভাত, আর যেহেতু সকালে সবজিটাও আছে কিছুটা। তারপর আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন এই বারোটা বেজে গেছে। তা এখন এই যে নিজের কাজে ব্যাংকে ছুটছি, আর ওদিকে সামলাতে সামলাতে মানে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজকে দেখো যেমন রোদ তেমন গরম পড়ছে, আর আমার না ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে যেতে, কিন্তু কি করব। তো এসে দেখছি অনেকেই চলে এসেছে, যে যার মতো কাজ শুরু করে দিয়েছে। তা আমিও এবার বসবো নিজের কাজ শুরু করতে। তো দেখো বসে পড়েছি, আর আজকে বানাচ্ছি ব্যাগের হাতল। মানে ব্যাগটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু হাতল বানানোটা শিখছি। এই যে এলো ফোড়ের যে মানে কোনো কিছুই ছাড়া, এই যে শুধু সুতো দিয়েই বানাচ্ছি, মানে উল দিয়ে এটা। তো পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কত সুন্দর একটা ব্যাগ তুলেছি। তো প্রথমে আমি দেখে না ভাবছিলাম আমি মনে হয় পারবোই না, কিন্তু এখন দেখছি একেবারেই সহজ। তো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো কি জানি না। দেখো তো আগেই বললাম ব্যাগ আর হাতলটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমাদের শেষ হয়ে গেছে, এখন টিফিনও দিয়ে দিয়েছে, এখন যে যার মতো এবার বাড়িতে চলে যাব। তো ব্যাংক থেকে বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য, আর আমাদের যে জাটা রয়েছে ওই জাটার আমি গল্প করতে করতে এখন বাড়ি যাচ্ছি। আর ভীষণ খিদেও পেয়ে গেছে, চারটের বেশি বাজে তো। তো এই ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।